নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী গীতানন্দ মহারাজজির লেখা ভাগবত কথা সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব ভাগবত কথার থেকে দশম অধ্যায় মৈত্রী বিদুর সংবাদ থেকে তৃতীয় ভাগ। শ্রী ভগবানের গুণকীর্তন এবং কথা শ্রবণে সমস্ত রকম দুঃখের নিবৃত্তি হয়, আর যদি তার পাদপদ্ম সেবার জন্য হৃদয় প্রগাঢ় আসক্তি জন্মে, তবে তো আর কথাই নেই। ভগবানের চরণ সেবায় একবার অনুরাগ হলে সমস্ত দুঃখের নিবৃত্তি তো সামান্য কথা, শ্রী ভগবানকে পর্যন্ত বশীভূত করা যায়। এই সব তত্ত্বালোচনার পর মৈত্রেয়ী মুনি বিষয়টি আরো স্পষ্ট করে বোঝাবার জন্য ভক্তিভাব সমন্বিত একটি পুরাণ কাহিনী বিদুরকে বললেন। কোনো এক সময় ব্রহ্মার মানসপুত্র সনক, সনন্দন, সনাতন এবং সনৎকুমার এরা আজন্ম সংসার বিরাগী হয়ে ত্রিভুবন পরিক্রমা করে ভগবান শ্রীহরির স্বধাম বৈকুণ্ঠে গিয়ে উপস্থিত হলেন। বৈকুণ্ঠের সৌন্দর্য এবং সমৃদ্ধি অতি অপূর্ব, কিন্তু সনকাদি ঋষিরা শ্রীহরির দর্শনের জন্য এতই ব্যাকুল ছিলেন যে শ্রীধামের সৌন্দর্য দর্শনের জন্য সময় নষ্ট না করে তারা ক্রমে ক্রমে 6টি ফটক পার হয়ে সপ্তম দ্বারে এসে উপস্থিত হলেন। সেখানে দেখলেন যে দুইজন দেবতা বহুমূল্য অলঙ্কারে ভূষিত হয়ে গদাহস্তে দ্বার রক্ষা করছেন। পূর্ব পূর্ব দ্বারে তারা কোনো বাধাই পাননি। তাই ঋষিরা নিঃসংকোচে দ্বারপালদের অনুমতি না নিয়ে সপ্তম দ্বারে প্রবেশ করতে উদ্যত হলেন। ঋষিরা আত্মজ্ঞানী, সর্বত্র সমদর্শী, সুতরাং বয়স্ক হলেও তারা 5 বছরের শিশুর মতো নিঃসংকোচে এবং নির্ভয় উলঙ্গ অবস্থায় চলাফেরা করছিলেন। দ্বারপাল দুইজন জয় এবং বিজয় তখন ঋষিদের দেখে উপহাস এবং তিরস্কার করে লাঠি দিয়ে তাদের বাধা দিলেন। ঋষিরা অত্যন্ত সম্মানীয়, তার উপর তাদের ইষ্ট শ্রীহরির দর্শনে এসে এইভাবে অপমানিত এবং বাধা পেয়ে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে বললেন, শ্রী ভগবানের একান্ত সেবার ফলে এই বৈকুণ্ঠ লোকে যারা থাকেন তারা সকলেই শ্রী ভগবানের ন্যায় সমদর্শী, কিন্তু তোমরা দেখছি অত্যন্ত নীচ স্বভাবের। তাছাড়া শ্রী ভগবান যিনি সর্বগুণাতীত, বিরোধ শূন্য, সকলের মঙ্গলকারী, তার প্রতি কোনো ব্যক্তি বা আশঙ্কার কারণ হতে পারে? সুতরাং শ্রীহরির কাছে যেতে তোমাদের বাধা দেবার কি কারণ থাকতে পারে? তোমরা অত্যন্ত কপট স্বভাবের, তাই এমন গর্হিত কাজ করলে এই অপরাধের জন্য তোমরা বৈকুণ্ঠ থেকে ভ্রষ্ট হয়ে কাম ক্রোধাদির বশবর্তী হয়ে অধম জন্মগ্রহণ করবে। ঋষিদের অভিশাপ শুনে দ্বারপাল দুইজন তখন তাদের পায়ে পড়ে অত্যন্ত বিনীতভাবে বললেন, শ্রী ভগবানের অভিপ্রায় না বুঝে আমরা যে অপরাধ করেছি তার জন্য আপনাদের অভিশাপ অনুযায়ী আমাদের অধম জন্ম নিতেই হবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আপনাদের কাছে প্রার্থনা করছি যে শ্রী ভগবানের স্মৃতিলোপকারী মোহ যেন কখনো আমাদের অভিভূত করতে না পারে, আমরা যেন কখনো শ্রী ভগবানের পাদপদ্ম ভুলে না যাই। এদিকে ঋষিদের অপমানের কথা জানতে পেরে শ্রীহরি তখন শস্যবস্ত্রে পায়ে হেঁটে সেখানে এসে উপস্থিত হলেন। কিরীটকুণ্ডলধারী বনমালা শোভিত এক কৌস্তভ মণি পরিহিত শ্রী ভগবানের ধ্যানগম্য সেই অপরূপ দিব্যমূর্তি দেখে ঋষিরা আনন্দে উচ্ছ্বসিত হয়ে তাকে বারবার প্রণাম করতে লাগলেন। ঋষিরা বললেন, হে ভগবান, আমাদের পিতা ব্রহ্মার কাছে আপনার যেসব রহস্য অর্থাৎ পরমাত্মতত্ত্ব শুনেছি তা আমাদের মনে আছে। এখন আপনার এই ভগবত স্বরূপ আমাদের সামনে প্রকটিত হওয়াতে আমরা বুঝতে পারছি যে আপনি হচ্ছেন সেই পরম তত্ত্ব পরমাত্মা। আপনাকে সমক্ষরূপে জানাই হচ্ছে পরমাত্মতত্ত্ব সাক্ষাৎকার। আপনি সকল যোগ সাধনার লক্ষ্য, কিন্তু যতদিন প্রাণে ভক্তিভাব না আসে ততদিন কোনো সাধনার দ্বারাই আপনার এই পরমতত্ত্ব জ্ঞাপক দিব্য মূর্তির দর্শন লাভ হয় না। আজ আমাদের পরম সৌভাগ্য যে ধ্যানগম্য আপনার এই মূর্তির সাক্ষাৎ দর্শন করে আমরা পরিতৃপ্ত হয়েছি, কিন্তু প্রভু, একটা বড় অপরাধ করে ফেলেছি। আপনার এই দ্বাররক্ষীদের অভিশাপ দিয়েছি। এই পাপে যদি আমাদের নরক যন্ত্রণাও ভোগ করতে হয় তাতেও আর কোনো দুঃখ নেই। শুধু এইমাত্র প্রার্থনা যে আমাদের কায় মনোবাক্য যেন সর্বদাই আপনার সেবায় নিযুক্ত থাকে। হে প্রভু, ভ্রমরেরা যেমন পদ্মের প্রতি সর্বদা অনুরক্ত, সেই রকম আমাদের চিত্তও যদি আপনার পাদপদ্মে সর্বদা অনুরক্ত থাকে, আর তুলসী যেমন আপনার চরণে আশ্রয় পেয়ে অত্যন্ত শোভা পায়, আমাদের বাক্য সেই রকম আপনার চরণ বন্দনাদির দ্বারা শোভমান হতে পারে এবং আপনারই গুণগানে যদি আমাদের কর্ণ মাফ করবেন, কর্ণরন্ধ্র পরিপূর্ণ থাকে, তাহলে আপনার এই ভৃত্যদের প্রতি, আপনাদের ভৃত্যদের প্রতি অভিশাপ দেওয়ার জন্য যদি আমাদের নরকবাসও করতে হয়, তাও স্বচ্ছন্দ বরণ করব। এখানে দেখা যাচ্ছে যে সনকাদি ঋষিরা পরমপুরুষ শ্রী ভগবানের সামনে দাঁড়িয়ে বলছেন যে তারা আধ্যাত্মিক জীবনের চরম আনন্দ এবং নরক যন্ত্রণার চরম দুঃখ এই সবই বরণ করতে রাজি, যদি তারা কায়মনোবাক্যে সর্বদা শ্রী ভগবানের ভাবে তন্ময় হয়ে থাকতে পারেন। এই তো সাধকের হৃদয়ের কথা, এই তো সাধনার শেষ কথা, ভগবানের সর্বদা তন্ময় হয়ে থাকা। যার এই রকম অবস্থা হয়েছে তার আর কি বাকি রইল? সনকাদি ঋষিদের কথা শুনে শ্রী ভগবান অত্যন্ত খুশি হয়ে বললেন, এই দুজন জয় বিজয় এরা আমার অনুচর, অথচ তোমাদের আগমন সংবাদ আমাকে না দিয়ে তারাই নিজেদের খেয়াল খুশি মতো তোমাদের প্রতি অত্যন্ত গর্হিত আচরণ করেছে। তোমরা আমার পরম ভক্ত, আর আমরাই ভৃত্যের দ্বারা তোমরা অপমানিত হলে এতে আমার প্রাণে বড় আঘাত লেগেছে। আমি এদের শাস্তি দিতাম, অতএব তোমরা যে এদের অভিশাপ দিয়েছ তা ঠিকই হয়েছে, তোমাদের কোনো দোষ হয়নি, বরং এদের অন্যায় ব্যবহারের জন্য আমি নিজেকেই দোষী বলে মনে করছি। তাই তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি এবং প্রার্থনা করছি তোমরা প্রসন্ন হও। শ্রী ভগবান আরো বললেন, তোমরা এদের যে অভিশাপ দিয়েছ জানবে তা আমার ইচ্ছাতেই দিয়েছ। এরা শীঘ্রই অসুর রূপে জন্মগ্রহণ করবে। তখন আমার প্রতি তীব্র শত্রুভাবের জন্য এদের মন সর্বদা আমারই ভাবনায় ব্যাপৃত থাকবে। সুতরাং সেই তীব্র এবং নিরন্তর চিন্তার ফলে তারা আবার সত্বর আমার কাছে ফিরে আসবে। ভগবান এইভাবে ঋষিদের আশ্বস্ত করার পর ঋষিরা সানন্দে ভগবানকে প্রণাম করে সেখান থেকে বিদায় নিলেন। শ্রী ভগবান তখন জয় বিজয়কে বললেন, ব্রহ্মশাপ অনুযায়ী এখন তোমরা গিয়ে অসুর হয়ে জন্ম পরিগ্রহ করো, কোনো ভয় নেই, আমি তোমাদের আশীর্বাদ করছি, তোমাদের মঙ্গল হবে। আমি তোমাদের ব্রহ্মশাপ খণ্ডন করতে পারতাম, কিন্তু তা করিনি, কারণ এই অভিশাপ আমার ইচ্ছাতেই হয়েছে। প্রশ্ন করা যেতে পারে যে তাহলে তো ভগবানের ইচ্ছাতেই তার অনুচরেরা শাপগ্রস্ত হয়ে অসুর হয়ে জন্মালো। ভগবানের এই রকম অদ্ভুত ইচ্ছার তাৎপর্য কি? এর উত্তরে বলা হয়েছে যে শ্রী ভগবানের কচ্ছিত কখনো যুযুৎসা বৃত্তি যুদ্ধ করার ইচ্ছা হয়, কিন্তু তিনি তার সাথে যুদ্ধ করবেন? সকলেই তো তার কাছে হীনবল। তাই ভগবান ঠিক করলেন, এই দ্বারপাল দুইজন অসীম বলশালী এবং আমার প্রাণাপেক্ষা প্রিয় ভক্ত, এদের প্রতিপক্ষ করে আমার যুদ্ধের আকাঙ্ক্ষা পূর্ণ করব।
আমার আকাঙ্ক্ষা পূরণে এরা আনন্দই লাভ করবে। আমার প্রতিপক্ষরূপে এদের তৈরি করবার সঙ্গে সঙ্গে কিছু লৌকিক শিক্ষণীয় বিষয়ও থাকবে। বিশ্ব প্রপঞ্চের সকলকে নিয়েই লীলাময়ের লীলা অবিরাম চলছে। কেউ তার পর নয়, সবাই তার আপন। আমারই কেবল আমাদের মিথ্যা অভিমানের বশে আপন পর বিভেদ করে থাকি। এই তো মহামায়ার খেলা। শ্রী ভগবানের এই দুইজন দ্বারপাল জয় বিজয় তিনবার অসুর দেহ প্রাপ্ত হয়ে শ্রী ভগবানের প্রতি বৈরীভাব অবলম্বন করেছিলেন। প্রথমবার তারা হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু, দ্বিতীয়বার রাবণ কুম্ভকর্ণ, তৃতীয়বার শিশুপাল দন্তবক্র রূপে জন্মগ্রহণ করে শ্রী ভগবান কর্তৃক যুদ্ধে নিহত হয়ে আবার বৈকুণ্ঠে শ্রী ভগবানের কাছে ফিরে গেলেন। মৈত্রেয় মুনি বিভিন্ন উপাখ্যানের মাধ্যমে ভক্তিভাব সমন্বিত বিদুরের প্রশ্নগুলি, মাফ করবেন, প্রশ্নগুলি পরিষ্কার করে বুঝিয়ে দিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।